বন্ধুরা, এই সেই পলাশী প্রান্ত, পলাশীর অস্ত্রকানুন। 2050 বছর আগে ইংরেজদের বিরুদ্ধে যেখানে সংগঠিত হয়েছিল বাংলার মুক্ত করার লড়াই, নবাব সিরাজউদ্দৌলার সাথে মীরজাফর ও তার সহচারীদের বিশ্বাসঘাতকতার কারণে যেখানে অস্তমিত হয়েছিল স্বাধীনতার লাল সূর্য, পরাধীনতার শ্রীলঙ্কের অবাধ্য হয়ে বাঙালিরা পিছিয়ে পড়া ইতিহাসের সাক্ষী সেই পলাশী প্রান্ত নিয়ে তৈরি করেছি আজকের এই ভিডিওটি। সরেজমিতে ঘুরে পলাশী প্রান্তরে বর্তমান চিত্র তুলে ধরার পাশাপাশি ফিরে দেখানোর চেষ্টা করেছি অতীত ইতিহাস। নিজের গ্রাম ধুবুলিয়া দিয়ে বাসে করে ছুটে চলেছি পলাশীর অভিমুখে। সকাল 11টায় যাত্রা শুরু করেছি। দূরত্ব বেশি নয়, মাত্র 42 কিলোমিটার। ভাড়া মোটেই 35 টাকা। এক ঘন্টা বাদেই পৌঁছে যাব। বাংলার ইতিহাসের বুকে বিশাল জায়গা নিয়ে থাকা নাম পলাশীর মাটিতে। বাস যত এগোচ্ছে, দূরত্ব যত কমছে, শরীর মনে যেন অন্যরকম এক শিরোনাম জাগছে। এই অনুভূতি লিখে বা বলে প্রকাশ করা সম্ভব নয়। চলতে পথে বাসটি একটি বাস স্টপে থামছে, যাত্রী ওঠানামা করছে, আবারও চলছে। বাসটি যখন পলাশীর বাস স্টপে এসে পৌঁছালো, তখন এক অন্যরকম উত্তেজনা কাজ করতে লাগলো। মাথায় যেন ঘুরতে থাকলো ছোটবেলায় থেকে পড়ে আসা সেই ইতিহাসের মুহূর্তগুলো, সেই 1757 সাল, সেই মুক্তির লড়াই, সেই বিশ্বাসঘাতকতার সেই পরাজয়, সেই স্বাধীন বাংলার পতন, সবকিছুর সাথেই যে জড়িয়ে আছে পলাশী। পলাশীর মুভমেন্টে থেকে হলে অটো বা টোটো স্ট্যান্ড দিয়ে বলতে হবে মুভমেন্ট যাব। অটো স্ট্যান্ড থেকে একটি ব্যাটারি চালিত টোটো নিয়ে রওনা দিলাম গন্তব্যের উদ্দেশ্যে।
হাইওয়ে দিয়ে পলাশী বাজারে অতিক্রম করে সরু রাস্তায় নামতেই চোখে পড়বে বিশাল একটি গেট। এটি মূলত পলাশী প্রান্তরের প্রবেশদ্বার। এখান থেকে আরো 2 কিলোমিটার ভিতরে যেতে হবে। অবশেষে পৌঁছে গেলাম যুদ্ধক্ষেত্রে। পলাশী এলাকাটিতে পৌঁছাতে পশ্চিমবঙ্গের এলাকাটি পড়েছে পশ্চিমবঙ্গের নদিয়া জেলার মধ্যে। আমার গন্তব্য পৌঁছাতে টোটোতে নেবে 20 টাকা মাথা পিছু। 2050 বছর আগে এখানেই সংঘটিত হয়েছিল বাঙালিদের মুক্তির লড়াই। বন্ধুরা, এই সেই পলাশীর প্রান্তর, যেখানে ইংরেজ বাহিনীদের কাছে সিরাজদৌল্লার বাহিনী পরাজয়ের পর অস্তমিত হয়েছিল স্বাধীন বাংলার সেই সূর্য। এরপর ইংরেজদের গোলামি করতে হয় আমাদের 200 বছর। সেই যুদ্ধে মীরজাফর সহ আরো কিছু মানুষ যদি বিশ্বাসঘাতকতা না করতেন আর আমরা যদি জয় লাভ করতাম, অর্থাৎ সিরাজদৌল্লার বাহিনী যদি জয় লাভ করতেন, তাহলে এই বাংলার ইতিহাস নতুন করে লেখা হতো।
বন্ধুরা, এটা হচ্ছে সেই ইংরেজদের যানবাহন। দেখো কিভাবে এরা ট্রলারে করে ঘুরে বেড়াচ্ছে জলের উপর থেকে। আমাদের পশ্চিমবাংলায় না আছে কাজ, না আছে কিছু। আমরা ছুটে যাচ্ছি অন্য কোনো রাজ্যে। আমাদের পশ্চিমবাংলা অনেকটা পিছিয়ে রয়েছে এখনও।
চাচা, এই ঘাটের নাম কি চাচা?
বলো। এই ঘাটের নাম আমনগরের ঘাট।
আমনগরের ঘাট,
হ্যাঁ, এই জায়গাটার নাম তেজনগর।
তেন্দুর।
তেজনগর।
হ্যাঁ।
আমাদের পশ্চিমবাংলার মানুষ কাজ না পেয়ে এইভাবে মাছ ধরে নিজের জীবিকা পালন করে। দেখো তোমরা, বাংলার মানুষে বাংলাকে সাপোর্ট করো আর বাংলাকে এগিয়ে নিয়ে চলো। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আপনি কোথা থেকে দেখছেন একটি কমেন্ট করে অবশ্যই যাবেন। ধন্যবাদ। আবার দেখা হবে পরের এক ভিডিও নিয়ে। আজকের মতন বাই বাই।